নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মহাভারতের এক অনন্য চরিত্র গুরু দ্রোণাচার্য সম্পর্কে। কি ছিলেন এই দ্রোণাচার্য, কীভাবে তিনি হলেন বিশ্বের শ্রেষ্ঠ অস্ত্রগুরু, আর কেনই বা তাকে বলা হয় ইতিহাসের সবচেয়ে জটিল ও বিতর্কিত চরিত্রদের একজন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষে আমরা বলবো এমন কিছু তথ্য যা সাধারণত খুব কম মানুষ জানে। গুরু দ্রোণাচার্য নামটি শুনলেই মনে আসে এক প্রাচীন ব্রাহ্মণ, যিনি ছিলেন অস্ত্রবিদ্যায় অতুলনীয়। তিনি ছিলেন মহর্ষি ভরদ্বাজের পুত্র। জন্ম থেকেই তিনি ছিলেন ব্রাহ্মণ, কিন্তু মন প্রাণ ছিলেন এক ক্ষত্রিয়ের মতন। তার জন্ম ঘটেছিল এক অসাধারণ পরিস্থিতিতে। তার পিতা ভরদ্বাজ ঋষি একদিন গঙ্গা নদীতে স্নান করতে গিয়ে মেনকার রূপ দেখে কামাতুর হয়ে যান। সেই মুহূর্তেই দ্রোণ জন্মগ্রহণ করেন। দ্রোণ শব্দের অর্থ পাত্র, কারণ তিনি জন্ম নিয়েছিলেন এক দ্রোণ বা পাত্র থেকেই। ছোটবেলা থেকেই দ্রোণ ছিলেন অত্যন্ত মেধাবী। তিনি অস্ত্রবিদ্যায় শিক্ষা লাভ করেন স্বয়ং ভগবান পরশুরামের থেকে। এই সময় তিনি পান সব অস্ত্রের জ্ঞান, দেবাস্ত্র থেকে শুরু করে ব্রহ্মাস্ত্রের গোপন কৌশল পর্যন্ত। কিন্তু দ্রোণাচার্য কখনো ক্ষমতার জন্য তা ব্যবহার করেননি, বরং তিনি চেয়েছিলেন সমাজের জন্য জ্ঞান বিলি করতে। দ্রোণের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হল তার শৈশব বন্ধু দ্রুপদ, পাঞ্চালের রাজপুত্র। তারা ছোটবেলায় গুরুকুলে একসাথে পড়াশোনা করত। একদিন দ্রুপদ বলেছিল, আমরা চিরদিনের বন্ধু থাকব, আমার রাজ্য তোমায়ও দেব। কিন্তু যখন দ্রোণ পরিণত বয়সে গরিব অবস্থায় দ্রুপদের কাছে সাহায্য চাইতে যান, তখন দ্রুপদ অপমান করে বলেন, রাজারা কখনো গরিবের বন্ধু হতে পারে না। এই অপমান দ্রোণের হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। তখন তিনি প্রতিজ্ঞা করেন, একদিন দ্রুপদকে হারিয়ে তার রাজ্যের অর্ধেক দখল করবেন। এরপর দ্রোণ প্রবেশ করেন হস্তিনাপুরে। ভীষ্ম পিতামহ তাকে নিয়োগ করেন রাজপরিবারের রাজপুত্রদের অস্ত্রগুরু হিসাবে। এখানে তিনি প্রশিক্ষণ দেন পাণ্ডবদের ও কৌরবদের, অর্জুন, ভীম, যুধিষ্ঠির, দুর্যোধন, অশ্বত্থামা এবং আরও অনেককে। তার প্রিয় শিষ্য ছিলেন অর্জুন, কারণ অর্জুন ছিলেন একমাত্র ছাত্র যিনি কঠোর পরিশ্রম, নিয়মানুবর্তিতা আর একাগ্রতায় অতুলনীয় ছিলেন। একবার দ্রোণ বলেন, পুরো পৃথিবীতে কেউ যদি ব্রহ্মাস্ত্র চালানোর যোগ্য হয় তবে সে একমাত্র অর্জুন।
একদিন তিনি তার ছাত্রদের বলেন, তোমরা আমার জন্য দ্রুপদকে বন্দি করে নিয়ে এসো। পাণ্ডবরা তার আদেশে দ্রুপদের বিরুদ্ধে যুদ্ধে যায় এবং অর্জুন তাকে পরাজিত করে বন্দি করে আনে। দ্রোণাচার্য প্রতিশোধ পূরণ করেন এবং দ্রুপদের রাজ্যের অর্ধেক দখল করে নেন। কিন্তু দ্রুপদও চুপ থাকেননি। তিনি যজ্ঞ করে একটি পুত্রের জন্ম ঘটান, যার নাম ধৃষ্টদ্যুম্ন, যে পরবর্তীতে দ্রোণাচার্যকে মহাভারতের যুদ্ধে হত্যা করেন। যুদ্ধের সময় দ্রোণ ছিলেন কৌরবদের সেনাপতি। যদিও তিনি জানতেন ধর্ম পাণ্ডবদের পক্ষে, তবুও তিনি কৌরব পক্ষে ছিলেন, কারণ তারা তাকে সেনাপতি করেছিলেন এবং তার প্রতি কর্তব্যবোধ কাজ করেছিল। যুদ্ধে তিনি ছিলেন ভয়ঙ্কর। তিনি একদিকে হাজার হাজার সৈন্য ধ্বংস করতে পারতেন, কিন্তু তাকে পরাজিত করা ছিল অসম্ভব। অবশেষে যুধিষ্ঠিরের মুখে অশ্বত্থামা নিহত হয়েছে শুনে দ্রোণ শোকাকুল হয়ে অস্ত্র ত্যাগ করেন এবং তখনই ধৃষ্টদ্যুম্ন তাকে হত্যা করেন। গুরু দ্রোণাচার্য ছিলেন একাধারে শিক্ষক, যোদ্ধা, পিতা এবং প্রতিশোধপরায়ণ মানুষ। তিনি শিখিয়েছেন জ্ঞান ও অস্ত্র একই সাথে আশীর্বাদ এবং অভিশাপ হতে পারে। তার চরিত্র আমাদের শেখায় অহংকার আর প্রতিশোধ মানুষের বিচার বুদ্ধিকে ঢেকে দিতে পারে। তবে তিনি একজন সত্যিকারের গুরু, যিনি শিষ্যদের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত জানিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও ঐতিহাসিক কাহিনী পেতে। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন গল্পে, নতুন চরিত্রে, ইতিহাসের পাতায় লুকানো সত্য নিয়ে।